আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন এখন কিন্তু অনেক সকাল, বাহিরে কোনো লোকজন নেই, আকাশে হালকা একটু আলো ফুটতেছে। তো উঠে পড়লাম একটু সকালের নাস্তা বানাবো। আর আমি সকাল সকাল উঠলে কেন জানি না আমার অনেক বেশি ক্ষুধা লাগে, এর জন্য এখানে হচ্ছে নুডলস রান্না করে নিচ্ছি একেবারে ঝটপট কম মশলায়। মানে সাধারণত ছোটোবেলায় আমরা যেভাবে নুডলস খেতাম তো সেভাবেই রান্না করব। আরেকটা রান্না করব, বেশি ঝামেলা করব না। তো এখানে নুডলসটা রান্না করে নেওয়ার পর হচ্ছে আমি এখানে একটা শাক রান্না করব। আপনাদের দুলাভাই কিন্তু শাক খেতে অনেক বেশি পছন্দ করে। যাই হোক, এখানে দেখেন নুডলসটা রান্না করা হয়েছে। শেষে কিন্তু আমি এখানে হালকা একটু সিম কুচি করে দিয়েছিলাম, যেটা আমার অনেক বেশি ভালো লাগে, যে কোনো সবজি দেওয়া যায়। তো এখানে রুই মাছ রান্না করবো, এর জন্য কয়েকটা রুই নাকি কাতল, যাই হোক আসলে মনে থাকে না, ফ্রিজে অনেক ধরনের মাছ আনা হয় তো এর জন্য। তো যেহেতু মানুষ দুইজন, দুই বেলার জন্য, তো এখানে আমি চার পিস মাছ বের করে নিলাম। আর আমি কিন্তু এরকম বক্সে করেই রাখি ফ্রিজে, আপনারা চাইলেও রাখতে পারেন। মাছ খুবই টাটকা ফ্রেশ থাকে। এখানে হচ্ছে আমি শাক আগেই হচ্ছে কেটে বেছে ধুয়ে রেখেছিলাম, এই তো প্যাকেট করে রেখেছি। এখানে বড় একটা হাঁড়ি নিয়েছি, তো এটার ভিতরে সুন্দরভাবে কয়েকবার পরিষ্কার করে ধুয়ে নিব। আপনারা চাইলে কিন্তু হচ্ছে পালং শাক দিয়ে কিন্তু পাঙ্গাস মাছ বা যে কোনো চিংড়ি মাছ, এগুলো কিন্তু অনেক বেশি মজা লাগে, মানে এক কথা অসম্ভব লাগে। এখানে কিন্তু আমি শাকটা হচ্ছে ভাপিয়ে নিতেছি, তাতে রান্নাটাও তাড়াতাড়ি হবে। আর শাকের ভিতরে একটু হালকা অনেক সময় তিতো লাগে, তো তিতো ভাবটা কেটে যাবে। এখানে দেখেন একটা মশলার পেস্ট করে নিয়েছি। মশলার ভিতরে নিয়েছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়েছি হচ্ছে সরষে বাটা। তো অবশ্যই মশলাগুলো এক মানে একত্রে মিক্স করে রাখবেন। আর এভাবে পালং শাকটা রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আসলে আমরা সবসময় নর্মাল মশলা দিয়ে রান্না করি, একটু আলাদা করে রান্না করলে কিন্তু খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এখানে আমি হচ্ছে শাকগুলো উঠিয়ে নিলাম হালকা সেদ্ধ করে। তারপর দেখেন তো এখানে একটা কড়াই বসিয়ে তারপর কড়াইয়ের ভিতর আমি এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি নিলাম।
এই
আমার ভিডিওতে যদি আজে বাজে কোনো নয়েজ পান অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমি যখনই ভয়েস দিতে বসি কেন জানি না বাহিরের যত আজে বাজে নয়েজ আমার ভিডিওর সাথে হচ্ছে অ্যাড হয়। এখানে দেখেন পেঁয়াজ কুচি দিয়ে আমি গরম তেলে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আস্ত কয়েকটা জিরা দিতে পারেন, আসলে আমার পাশে ছিল না, আমি দেই নাই। এখানে হচ্ছে পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে তারপরে কিন্তু আমি মশলার পেস্টের ভিতরে আদা রসুন বাটা আর সব ধরনের মশলা দিয়ে একত্রে মিক্স করে রেখেছি। তো এভাবে কিন্তু মশলাটা অনেকক্ষণ ভিজলে গ্রাম্য একটা যে রান্নার স্বাদ তো ওরকম পাওয়া যায়।
তারপর আমি হচ্ছে মশলাটাকে দিয়ে তারপর ভালো মতন কষিয়ে নিব। দেখেন মশলাটা অত বেশিটা গাঢ় হয় নাই, মানে হালকা হয়েছে, একটু পানিটা বেশি দিয়েছি। আর আপনারা চাইলে এখানে আস্ত কয়েকটা জিরা দিতে পারেন, তাতে রান্নার টেস্টটা কিন্তু আরও ভালো আসবে। আর আমি কিন্তু মাঝে মাঝে রান্নায় জিরা ফোড়ন দিই। আসলে আমরা সবসময় কিন্তু ঘরের গৃহিণীরা এরকম মশলা দিয়ে রান্না করি, আমরা অন্য কিছুই দেই না, ঘরোয়া মশলা যা থাকে ওগুলোই। আর আপনাদের ভাইয়া হচ্ছে অত একটা ঝাল মশলা খেতে পারে না। আর চাইলে কিন্তু এই পর্যায়ে আপনারা কয়েকটা কাঁচামরিচ দিতে পারেন। আসলে আমি দিব না, কারণ ঝালটা একটু কমিয়ে দিয়েছি। তো এভাবে ভালো মতন কষিয়ে আর মাছগুলো কিন্তু কাঁচাই রান্না করব। এই মশলার ভিতরে হচ্ছে মাছগুলো আমি দিয়ে দিব একে একে, দিয়ে তারপর ভালো মতন কষাবো। এই তো এখানে হচ্ছে মশলার সাথে কিন্তু মাছগুলো ভালো মতন কষাতে হবে, যাতে মাছের কোনো কাঁচা স্মেল না থাকে, কারণ আমরা তো মাছটা কাঁচাই রান্না করব। আর এভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখেন এখানে আমি মাছগুলো দিয়ে ভালো মতন কষাবো। আর কেউ চাইলে ভেজেও নিতে পারেন, আসলে আমি কাঁচা রান্না করব। আর এখানে কিন্তু আপনারা চাইলে কাতল মাছের পরিবর্তে চিংড়ি মাছ বা পাঙ্গাস মাছ যে কোনো মাছই দিতে পারেন। তারপর আমি হচ্ছে আগে এই মাছটাকে কষিয়ে তারপরে উঠিয়ে রাখবো, তারপর কিন্তু এই মশলার শাক কষাবো। তো এভাবে রান্না করেন কে কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু এভাবে রান্না করে খেতে খুব ভালো লাগে। আসলে একটা সময় দেখতাম নানু দাদি, তো ওরা কিন্তু এভাবে রান্না করতো। আর থাকে না মাদের হাতের একটা রান্নার টেস্ট পাওয়া যায় এই রান্নাগুলোতে, তো অনেক ভালো লাগে। আসলে একটা সময় নানু বাড়ি দাদি বাড়িতে সবসময় যাওয়া হতো, কিন্তু এখন যেহেতু বিয়ে হয়ে গেছে তারপর আর যাওয়া হয় না কোথাও। তো যাই হোক না যাই, তারপর তাদের মতন রান্না করার একটু চেষ্টা করি। আর এখনের যুগের মেয়েরা কিন্তু বিভিন্ন স্টাইলে রান্না করে। দেখেন মশলাটা কষানো হয়নি বুঝেই যাচ্ছে, মানে মাছটা ভালো মতন কষাতে হবে, তাহলে মাছের গায়ে কিন্তু রংটা লেগে যাবে। এভাবে টান দিলে মশলাটা সরে আসবে না। তো এখানে আমি অল্প করে পানি দিব, পানি দিয়ে তারপর মশলাটাকে ভালো মতন আবার একটু কষিয়ে নেব, যাতে মাছটা আর একটু সেদ্ধ আর একটু সেদ্ধ হয়। তারপরে কিন্তু আমি মাছটাকে একে একে তুলে নেব, কারণ মাছটা আমরা শেষে যখন শাক দিব, শাক দিয়ে কষানোর পরে শাকটা হয়ে যাবে, তারপর কিন্তু আবার মাছ দিব। তো এখানে দেখেন অল্প পানি দিয়ে রেখেছি যাতে মাছটা ভালো মতো সেদ্ধ হয়। এখানে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আমি কিন্তু একে একে মাছগুলো তুলে নিব। আর এভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর আপনি কিন্তু অবশ্যই লবণটা বুঝে শুনে দিবেন, কারণ শাক প্রথমে অনেক থাকে, তারপর কিন্তু অল্প হয়ে যায় সেদ্ধ হওয়ার পর। এখানে হচ্ছে এখন আমি শাকগুলো দিব। শাকের পানিগুলো আগেই ঝরিয়ে নিয়েছি। এখানে শাক দিয়ে তারপর মশলার সাথে কষিয়ে নেব। শাক দিয়ে মাছ ঢাকবো। আসলে এভাবে খেতে আমার খুব ভালো লাগে। একটা সময় আমার শাক সবজি কিছুই ভালো লাগতো না, কিন্তু আপনাদের ভাইয়ের সাথে থাকতে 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 আমার কেন জানি শাক সবজি অনেক বেশি ভালো লাগে। মানে অনেক বেশি বলা যায় না, অল্পই, তারপরও খেতে এখন ভালো লাগে। কিছু কিছু জিনিস অনেক পছন্দ হয়ে গেছে। তারপরে এভাবে কিছুক্ষণ হচ্ছে ভালো মতন কষিয়ে নেব, কারণ শাকটাও হচ্ছে মশলার সাথে ভালো মতন কষাতে হবে।
কষানোর পরে হচ্ছে এখানে আমরা পরিমাণ মতন পানি দিব। পানি দেওয়ার পরে কিন্তু আমরা মাছ দেব। একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আমি কিন্তু মাঝে মাঝে এভাবে ট্রাই করি বা রান্না করি নতুনভাবে। এই তো দেখেন এখানে অল্প করে আমি পানি দিয়ে নিলাম। পানি দেওয়ার পরে কিন্তু এখানে আমি একটু যখন ফুটে আসবে তখন কিন্তু আমি মাছগুলো দিয়ে দেব। আর এই তো এখানে পানি দিয়ে আমি হচ্ছে এখানে একে একে মাছগুলো দিব। দেওয়ার পর কিন্তু বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিব। আপনারা চাইলে শাকটা হালকা একটু পোড়া পোড়া করতে পারেন, বা কেউ যদি ঝোল পছন্দ করেন হালকা ঝোল রাখতে পারেন। তো অনেক বেশি ভালো লাগে গরম ভাত বা শীতের দিনে কিন্তু ঠান্ডা ভাতের সাথেও ভালো লাগে। যাই হোক, এখানে তো আমরা আমরাই, তাই না? আমার ভিউয়ার্সরাই তো আমার ভিডিও দেখবে, অন্য কেউ দেখবে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আগামী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আর আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দেবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।